কত কিনছেন? দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা ভাই, এটা গরু কত টাকা কিনছেন? এক লাখ পঁচিশ হাজার। ভাই, আপনাদের গরুটা কত কিনছেন? সত্তর হাজার। এক লাখ সত্তর, শুধু সত্তর হাজার। আচ্ছা ভাই, এই গরুটা কত কিনছেন? এক লাখ টাকা। কোথায় কিনছেন? দিয়াবাড়িতে। ভাই, এই গরুটা কত কিনছেন? এক লাখ সত্তর হাজার। যাক, অনেক বড় গরু পাইছেন। আপনাদের গরুটা কত কিনছেন? ষাট হাজার টাকা। কোথায় কিনছেন? দিয়াবাড়িতে। গরুটা কত কিনছেন ভাই?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। কোথায় কিনছেন?
এই ইয়ে দিয়াবাড়ি হাটে, দিয়াবাড়ি থেকে কিনা হয়েছে।
দিয়াবাড়ি হাটে। গরুর আমদানি কেমন ওখানে?
ভালোই আমদানি, বেচা কিনা ভালোই হচ্ছে।
গরুটা কত কিনছেন ভাই? এক লাখ টাকা। কোথায় কিনছেন এটা? কোথায় কিনছেন?
দিয়াবাড়ি পছন্দ কিনা পাঁচ হাজার।
দিয়াবাড়ি হাটে। পাঁচ হাজার লেখায় না? আচ্ছা ভাই, এইদিকে গরুটা কত কিনছেন ভাই? হ্যালো, এই গরুটা কত কিনছেন?
এক আশি, এক লাখ আশি।
এক লাখ আশি হাজার টাকা। কোথায় কিনছেন? কোন হাটে কিনছেন?
দিয়াবাড়ি, দিয়াবাড়ি।
উত্তরা দিয়াবাড়ি। ভাই, এই গরুটা কত কিনছেন? এক লাখ তিরিশ হাজার। আচ্ছা, দিয়াবাড়ি হাটে গরু আমদানি কেমন? ভাই, ছাগলটা কত কিনছেন ভাই? বিক্রি করবেন এটা? ভাই, আপনাদের এই ছাগল কেনা না বিক্রি করবেন? বিক্রি করবেন। ও, তা হাটে নিয়ে যান নাই? আচ্ছা, সেক্টরে সেক্টরেও কি বিক্রি হয়? আচ্ছা ভাই, এই গরুটা কত কিনছেন ভাই? এক লাখ পঁচাশি হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এই গরুটা কত কিনছেন ভাই? এক লাখ বত্রিশ হাজার। কোথায় কিনছেন? দিয়াবাড়ি হাটে। ওকে, গরুটা কত কিনছেন ভাই? এক লাখ। কোথায় কিনছেন এটা? দিয়াবাড়ি হাটে। গরু কেমন ওখানে আমদানি? আচ্ছা thank ভাই, গরুটা কত কিনছেন?
বিশ একুশ,
বুঝি নাই।
এক একুশ।
এক এক একুশ হাজার। আচ্ছা।